আমার কলেজের জুনিয়র কি এমন আমার একটা Gift করলো, আর আমরা স্কুলের সব বন্ধুরা মিলে সেটা কিলিকা দেখা করতে গেলাম। আর আমার যে ভাইটা নতুন ধাবা খুলছে, এটার কাজ কতটুকু আগাইছে, কি কি হইছে না হইছে, আর আমি কিলিগা এটিএম থেকে 2-3 লাখ টাকা বাইর করলাম, কি এমন জিনিস একটা কিনতে গেছে যার লিগা এত টাকা লাগছে, এটা নিশ্চয়ই জানো না। লিগা পুরোটা ভ্লগ দেখো, মজা পাইবা, স্কিপ করো না, পুরোটা ভিডিও দেখো।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, गला को घोल घोल बनाया मैं शोला।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি একদম পুরো সে আছি, তোমরা এত ভালো রেসপন্সে। হর হর মহাদেব। সকাল হয়ে গেছে গা, আর সকালবেলা হইছে পরে আমি লগে লগে স্নান টান করে সেরা মহাদেবের দুধ জল দিয়ে সেরা একদম ভালোভাবে পূজা দিয়ে আশীর্বাদ দিয়ে বাইরে গেছি গা। কি লিগা বাইরেছি? আমার অফিসের কাজে আজকে আমার বাড়িতে লাগছে। আজকে আমি থাকলাম হইলে পানিসাগর, কিন্তু একটা কারণের লিগে আমি আজকে পানিসাগর যাইতে পারছি না, কারণ আমার যে কাজটা আসলো এটা শুধু আগরতলায় পসিবল। তো আমরা যে ইলেকট্রিক জিনিসের যে কোনো ইকুইপমেন্ট আছে, যেরকম বড় বড় জিনিস, ট্রান্সফরমার বা ট্রান্সফরমারের পার্টস বা আমরা ইলেকট্রিক জিনিস যা যা লাগে এটি যে আনতে লাগে, এটি আনতে লাগে একটা স্টোরের থেকে। তো আমি যাইতেছিলাম গা স্টোরের ভিতরে টাটা গয়ে যে সেটা সবাই বাইরে গেছি, একদম স্প্রে টে মাইরা সেটা একদম ভালোভাবে পারফিউম লাগাই সেটা, কারণ আমার ওই জায়গার থেকে আমার যা আনতে হইব জিনিসটি এটি নিয়ে সেটা আমার আবার পানিসাগর লাগাইতে হইব। তো এটি লাগাই সেরে আমি বাইরে গেছিলাম গা একদম বাইকটা লইয়ে সেটা এতটা রৌদ্র আসলো মানে কিছু কোয়ার মতো না। তারপরে গেলাম গা আমি আমার স্টোরের ভিতরে, সেটা হচ্ছে আমার স্টোরের রুমটা। এখানে যাই সেটা কতক্ষণ কাজ টাজ করলাম। এটার ভিতর থেকে আয়াসের এই সব কিছু প্রসেস হয়, কোন সাব ডিভিশনে কি কি মাল যাইব কি কি যাইতো না, এটা অনেকটা একটা লম্বা প্রসেস। এটা আমি তোমরা কালকের ব্লগে দেখাবো কিতা কিতা হয় কেমনে হয়। তারপর আমরা একটু বাইরে গেলাম গা, বাইরে পরে আমি জানি যে একটু টাকা টুকা লাগবো, তো এখান থেকে এটিএম থেকে পুরো 2-3 লাখ টাকার মতো বাইর করে লাইছি। অ্যাকচুয়ালি 2-3 লাখ টাকা বাইর করছি এমনি কইলাম। তারপরে বাইর করে সেটা একটু গেলাম বন্ধুরা লগে দেখা করতে, আমরা সব বন্ধুরা ইয়ানা আসলো, অনেকদিন পর আমরা সব স্কুলের বন্ধুরা এক লগে দেখা হইতেছিল, তার লেগাই অনেক খুশি আসলাম। আমরা সবাই গেলাম, যাই সে একটু ফাইজলামি টাইজলামি করলাম সবাই লগে যাই সেরা। তারপরে এটিএম থেকে যে টাকা দিয়ে বাইর করছি 2-3 লাখ টাকা দিয়ে সেরা আয় পড়ছি বটতলা বাজারে। কি লেগে আইছিলাম বটতলা বাজারে 2-3 লাখ টাকার চশমা কিনুম, ঠিক আছে। আমি আর আমার বুলো ভাই, ঠিক আছে, এই বুলো ভাই আর আমার সবসময় সেম পছন্দ, হে হয়েছে আমার বেস্ট ফ্রেন্ড, আমার যা পছন্দ হেরও সেম পছন্দ। এবার চশমা হোক জিনিস হোক বা মায়া হোক, ঠিক আছে, দুজনের আমরা দুজনের সেম পছন্দ। আমি একটা লই লাইছি, হে একটা লই লাইছে, সেম সেম। আর এই বাইরে যে দেখতেছো লগের ভাইটা, ঠিক আছে, এই ভাই হইছে আমরা গ্রুপের অনেক ইম্পর্টেন্ট একটা ভাই, এই ভাই কালু ভাই। এই ভাই আমরা রাখছি যাতে আমরা গ্রুপের নজর না লাগে। হে হইছে আমরা কালা টিকা, ঠিক আছে, আমরা তিনজনের গ্রুপটা যাতে নজর না লাগে। তো কালু ভাইরে লইয়ে সেরা বুলু ভাইরে লইয়ে গেছি, ঠিক আছে, যে আমার বেস্ট ফ্রেন্ড। তো এরকম করে সেরা তারপরে গেলাম গা, আমার বুলু ভাই বলে কিতা একটা মানে জিনিস লইব, ঠিক আছে, তাও কিতা জিনিস নিব, জুতা নিব। হে ইয়ানে গেছে পরে সবাই হেরে দেখে সেরা হাসতাছে, এত বাইকটা মানে কিতা কইতাম, হেরে দেখে সেরা সবাই হাসতাছে যে ফিট কেমনে হইছে, মানে সবাই তো ভাবতাছে মনে হয় চাকরি টাকরি পাইলাইছে, আর হে যে জুতা লইছে আমি তো ভাবতাছি যে দূর এটার হাইট আছে এ দূরে তো হের হাঁটু পর্যন্ত হয়ে যাইবো গা ভাই। <laughs> তারপরে ফাইজলামি টাইজলামি করে সেরা তেল টেল বললাম বাইকের মধ্যে, কারণ তেল আসলো না, তেল বইরে সেরা তারপরে বাইরে গেলাম গা এই রোদের মধ্যে। কি গান শুনতেছি একটু শুনি।
গানটা ভাই নতুন, ভালোই লাগতেছে শুনতে, তো শুনছি, শুনা টুনা সেরা। তারপরে গেলাম গা আমার একটা জুনিয়রের বাড়িতে, কারণ জুনিয়র বলে তাই গেছলো কলকাতা, ঠিক আছে, আমার কলেজের জুনিয়র। তো আমার লাগি একটা Gift আনছে, খুব ভালো একটা Gift। তো thank you কয়ে সেরা, tata bye bye কয়ে সেরা তারে গেলাম গা। তারপরে এই গিফটটা কিতা আইছে এটা দেখুম। গিফটটা নিয়ে সেরা বাড়িতে আয় পড়ছি। বাড়িতে আইসেরা অনেক এক্সাইটেড আসলাম কিতা আসিল। তো যে সময় দেখলাম এখানে আদিযোগী লেখা আছে, তখন আমি বুঝতে পারছি যে এটা মহাদেবের কিছু একটা হইব। তোমরা সবাই জানো যে আমি মহাদেবের কত বেশি ভালো পাই, আর আমার জুনিয়রও এই সেম কথাটা জানে, যার লিগে আমার এতটুক সুন্দর, এত সুন্দর একটা Gift করছে। মানে এটা this is one of my best gift, মানে কেউ থেকে যে আমি পাই যদি থাকি কেউ থেকে, মানে এটা হচ্ছে আমার বেস্ট Gift। এতটুক ভালো, এতটুক সুন্দর একটা জিনিস দিছে। তো এটা আমি নিয়ে সেরা চুপচাপ নিয়ে সেরা আমার ফেভারিট জায়গার মধ্যে নিয়ে রেখা দিছি। তো এখন থেকে কোনো সময় বাইরে যাইতে সময় নমস্কার করে সেরে যাবো, ইয়ানো আমি ওখানে নমস্কারও করলাম, কারণ তোমরা সবাই জানো যে মহাদেবরে আমি বাই হার্ট কতটুক ভালো পাই, ঠিক আছে? তো আমার এই গিফটটা পাই সেরা আমি খুব বেশি, মানে অনেক বেশি হ্যাপি আসলাম। আর প্রিয়াংশী, thank you so much for this gift, lovely gift. খুবই হ্যাপি আসলাম এটা পাই সেরা। তারপরে আমি এখান থেকে বাইরে গেছিলাম গা একটু বাইরে, কই লিগা, কারণ আমার যে ভাই একটা ধাবা খুলতেছে, ঠিক আছে, কোন জায়গাতে এটাও কোন লোকেশনটা, এটা হইছে রনি পাঞ্জাবি ধাবা, সবাই চিনো যে ত্রিপুরার প্রথম ধাবাটা, এটার জাস্ট একদম লগেই, এটার লগে লেফট সাইডেই এই ধাবাটা আছে, নতুন ধাবাটা যেটা আমার ভাইয়ে খুলতেছে, ঠিক আছে? এই যে নতুন ধাবাটা, তো এখানে অনেক কাজ টাজ চলতেছিল, ডেকোরেশন চলতেছিল, অনেক রকমের অনেক কিছু আছে, তোমরা সবকিছু দেখামু, এটা তো জাস্ট শুরু। যে সময় একদম শেষ হয়ে যাবো গা, কয়েকদিনের মধ্যেই, সামনে আইতেছে দিন, যে সময় এটা ওপেনিং হইব, তখনও তোমরা দেখামু। এত সুন্দর করে সেটা সবকিছু ডেকোরেশন করানো আসলো। এনে বাজে আসলো গা 11:30, 11টার মতন। তো এখানে এখনো কাজ চলতেছে, একদম রাত্রেবেলা 12টা 1টা 2টা পর্যন্ত কাজ চলে। এখানে যে কত সুন্দর সুন্দর মানে পেন্টিং করতেছিল, এই যে তোমার দাম, এই যে জোকারের পেন্টিং দিয়ে আসলো, আরো অনেকটা different different props আছে যেটি এখানে লাগান বাকি আছে। লাগানোর পর যে এটা কতটুকু সুন্দর হইব ধাবাটা, মানে আমরা কইতে পারতাম না। তো ভিতরে যাই সে দেখে যাচ্ছিলাম এই জায়গার মধ্যে একটু রান্না টান্নার জায়গা, তার কিচেন খুবই সুন্দর, তন্দুরি টান্দুরি রাখার লেগা, বাথরুম, ওয়াশরুম সবকিছু একদম পারফেক্টলি আছে। তো এখানে আমি বসে ভাইয়ের ওয়েট করতেছিলাম, ভাই কোন সময় আইবো। আর এই যে ভাই দেখা লাইতেছো, এই ভাই হইছে ওনার, ঠিক আছে? জেনে দেখবা এনে ওনার কইসে চিল্লাই দিবা। এটা হইছে আমরার নতুন ভাই, নতুন ভাইয়ের নাম কিতা দিমু, ধাবা ভাই। এই ভাই নতুন ধাবা খুলতেছে দেখা সেটা নতুন ভাইয়ের নাম ধাবা ভাই। তো ভাইয়ের কাছে জিয়ানেই যাইবা, এই সময় ডিসকাউন্ট পাইবা আমার নাম কইলে। তো কবে খুলতেছে এটাও সবকিছু ডিসকাস হইব। আর তোমরা যেরকম ভাবে সাপোর্ট করতেছো এরকম ভাবে সাপোর্ট করতে থাকো, খুবই বেশি ভালো লাগতেছে। আবার তোমরার লগে দেখা হইব কালকে সন্ধ্যার সময় 6টার সময়। Tata, bye bye. এরকম ভাবে সাপোর্ট করতে থাকবো। Love you all, bye.